আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another blog. আমার দুইটা হাঁস, দুইটা হাঁসের মাংস প্রায় আড়াই কেজির মতো হয়েছিল। খুব সযত্নে পরিষ্কার করে রান্না করছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিচ্ছি, এর মধ্যে মশলা দিয়ে দিলাম, সাদা এলাচ, কালো এলাচ, স্টার একটা, আদা রসুন। এখন আমি শুকনো গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। ভালো করে কষিয়ে শেষে আবার আমি লবণ দিয়ে দিলাম। মশলা আবার শেষে আরও দুই একটা দিলাম। যাই হোক, এর মধ্যে আমি মাংসগুলো একদম চিপিয়ে পানি শূন্য করে রাখছিলাম, সেগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে। হাঁসের মাংস কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এভাবে রান্না করি, আসলে শেষ পর্যন্ত ফাইনাল লুকটা দেখাতে পারিনি, অনেক কাজ ছিল তাই। যাই হোক, কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও হাঁস আছে আমার প্রায় ছত্রিশটার মতো, বাসায় আসলে অবশ্যই খাওয়াবো। ভিডিওটি শেয়ার করে দেবেন।